আগামীর বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ হবে বলে আমরা বিশ্বাস করি। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ বরিশাল বিভাগের এই পটুয়াখালী জেলাকে বিশ্বের দরবারে বাংলাদেশকে পরিণত করবে। ইসলামের চেতনাবোধ, ইসলামকে জাগ্রত করবার জন্য ইসলাম সবসময় বিজয়ী, এই বিজয়কে ধারণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে যাবে। এবং বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার বাউফল উপজেলার পটুয়াখালী 2 আসনের যিনি কান্ডারি, সকলের এই প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, আশার সঞ্চালক, জনগণের গরিব দুঃখী মেহনতি মানুষের পরম প্রিয় বন্ধু ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, সময়ের সেরা প্রতিবাদী কণ্ঠস্বর, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি মহোদয়, ঢাকা মহানগর দক্ষিণের খন্দকার ইলিয়াস, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছে সকলের তরফ থেকে। আমরা দেখছি এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। অনেকে কমেন্টস করে জানাচ্ছেন কোন জায়গায় খেলা হচ্ছে। এই জায়গাটি হচ্ছে বাউফল উপজেলা। ইতিহাস করেছে, নজর কেড়েছে, সকলের এই দৃষ্টি রয়েছে এখন বিভিন্ন অনলাইন মিডিয়ার মধ্য দিয়ে প্রীতি ফুটবল ম্যাচকে উপভোগ করবার জন্য। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ একই সাথে যুক্ত আছেন শুভ উদ্বোধক কাউসার হামিদ, সাবেক জাতীয় ফুটবলার, এবং রয়েছেন খালেদ মাসুদ পাইলট, সাবেক বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমের অধিনায়ক, কাপ্তান, এবং রয়েছেন তরুণ প্রজন্মের অহংকার GSSM Farhad, GS DUCSU, Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সম্মানিত তরুণদের ছাত্র জনতার অহংকার SM Farhad, তিনিও কিন্তু রয়েছেন। উপজেলা একাদশের টিম ম্যানেজারের দায়িত্ব পালন করছেন অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম। আমরা দেখতে পাচ্ছি ফ্রি কিক পাচ্ছেন উপজেলা একাদশের অনুকূলে। পারবেন কি এই ফ্রি কিকটি ফ্রুটফুল ফ্রি কিক করবার উদ্দেশ্যে? এই যে পসিবল, he is the হিন, লম্বা করে বাড়ানো বল, just like ট্রাসা bullet, just over crossbar. দর্শক সমর্থকদের হৃদয়ের খেলা ফুটবল উন্মোচিত করেছে, রেকর্ড করেছে বাউফল উপজেলা পটুয়াখালী 2 আসনের কান্ডারি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, বাউফল ফাউন্ডেশন বাউফল উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান। উপভোগ করছেন জুলাই শহীদ স্মৃতি উপলক্ষে বাউফল উন্নয়ন ফোরাম পৌরসভা একাদশের বিপক্ষে উপজেলা একাদশ এই মুহূর্তে একে অপরের বিরুদ্ধে মাঠে অবস্থান করেছেন, লড়াই করছেন, তীব্র লড়াই, ফুটবল যুদ্ধ অবতীর্ণ। এখনো পর্যন্ত কোনো দল কিন্তু গোল করতে পারেনি। এরপরেই রয়েছে সুস্থ পরিচর্যা ইসলামী মূল্যবোধের চমৎকার একটি অনুষ্ঠান, সংস্কৃতি অনুষ্ঠান।
চেয়ারের ব্যবস্থা থাকবে এবং শিল্পী বাংলাদেশের শ্রেষ্ঠ শিল্পী গোষ্ঠীরা রয়েছে সাইমম শিল্পী গোষ্ঠী, একই সাথে হেরা রশ্মি লতান। চমৎকার একটি সংস্কৃতি পরিবেশন আপনারা উপভোগ করতে যাচ্ছেন, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই খেলার পরপরই বাউফল উপজেলা ক্যামেরা বন্দি করে নিচ্ছে এই মুহূর্তে ড্রোন ক্যামেরার মাধ্যমে পাখির চোখে। Fourth official referee Harun Talukdar এই মুহূর্তে কল করেছেন জারপামাদ আইয়ুব আলী, রেফারি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের, তিনি রয়েছেন, মঞ্চ আলোকিত করে বসে আছেন আমার সম্মানীয় মুরব্বী যারা রয়েছেন এবং বাংলাদেশের সুনাগরিক যারা আগামীর বাংলাদেশকে দেখতে চান, পৃথিবীর বদলে যাওয়ার সাথে সাথেই তারুণ্যদীপ্ত তরুণের অহংকার, ন্যায়ের প্রতীক অবিচল বাংলাদেশকে এই জুলাই শহীদ শুধুমাত্র তাদের অতীতকে স্মরণ করা নয়, তারা যে ন্যায়ের পথে অবিচল ছিল। আসছি সে কথায় পরে। This is the final whistle from referee Harun Talukdar. কেউ মাঠে প্রবেশ না করবার জন্য আমি অনুরোধ জানাবো, একজন দর্শক সমর্থকও মাঠে প্রবেশ না করবার জন্য। নির্ধারিত সময় শেষ, 0-0 সমতা শেষে পেনাল্টি শুট আউটের মধ্য দিয়ে নিষ্পত্তি করবার জন্য। আমার মনে হচ্ছে কত হাজার মানুষ, কত হাজার ফোন, কত হাজার রেকর্ড করে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে। 3-3 5-5 আমরা জানি পেনাল্টি শুট আউটেই একেবারে প্রেসারে রয়েছে এই মুহূর্তে উভয় দলের টিম ম্যানেজার পৌরর কামরুজ্জামান কাজল এবং উপজেলা একাদশের অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম। এই মুহূর্তে কিন্তু প্রেসারে রয়েছেন তাদের দল কি করবেন, স্বপ্নের ট্রফি কারা উন্মোচন করবে প্রীতি ফুটবল ম্যাচের। একই সাথে 50,000 টাকা, টাকা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে চ্যাম্পিয়ন হওয়ার দৌরত্বে শ্রেষ্ঠত্ব লড়াইয়ের এই স্বাক্ষর বহন করবার জন্য উভয় দলের দর্শক সমর্থক অপেক্ষমান। রেফারি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের রয়েছেন জনাব হারুন তালুকদার, জনাব কেমিস্ট রুবেল আইয়ুব আলী এবং হাসান যারা রয়েছেন অভিনন্দন জানাই। পটুয়াখালীর প্রত্যেকটা মানুষকে অনেক অনেক অভিনন্দন জানাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পক্ষ থেকে। পেনাল্টি শুট আউটের মধ্য দিয়ে খেলাটি নিষ্পত্তি লাভ করবে। সত্যি স্বপ্নের পেনাল্টি শুট আউটের শুরুতেই কেউ মাঠে প্রবেশ করবেন না, স্বেচ্ছাসেবক ভাইয়েরা দায়িত্ব পালন করুন। আমার মনে হচ্ছে মুজাহিদ ভাই অর্জন করেছে, শ্রেষ্ঠ অর্জন করেছে বাউফল পটুয়াখালী। টস পর্ব পেনাল্টি শুট আউটের দর্শক সমর্থক আপনাদের খেলা শৃঙ্খলা সবকিছু বজায়ের দায়িত্ব কিন্তু আপনাদের, সুতরাং আমি অনুরোধ জানাবো কেহ মাঠে প্রবেশ না করবার জন্য। সম্পূর্ণ ম্যাচটি আমরা যে যেখানে আছি আরেকটু সময় ধৈর্য ধারণ করে খেলা উপভোগ করি। আমরা চমৎকার একটি ম্যাচ উপভোগ করতে যাচ্ছি।
স্বেচ্ছাসেবক ভাইরা, প্যান্ডেলের সামনে যে স্বেচ্ছাসেবক ভাইরা আছেন একেবারে হাত ধরে সিরিয়ালি দাঁড়ায় যেতে হবে। একজন ভাইও লাইনের মধ্যে থাকবে না, মাঠের মধ্যে থাকবে না। হাত ধরে স্বেচ্ছাসেবকরা হাত ধরে মানব প্রাচীর তৈরি করে ফেলতে হবে। একজন ভাইও বাইরে যাবেন না, মেহরবানি করে। শুরু থেকে এ পর্যন্ত একটা সুশৃঙ্খল খেলা আজকে বাউফলবাসী দেখছে। আমরা শেষ পর্যন্ত শৃঙ্খলার সাথে এই খেলা শেষ করব ইনশাআল্লাহ। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
We are going to enjoy the big, big moment here. Maximum excitement for the both sides.
সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় দর্শক শ্রোতা, এখনই সেই খেলার মোমেন্ট আমাদের মাঝে আসছে। আপনারা কি দেখার জন্য প্রস্তুত সবাই? সবাই এই খেলার দর্শকদের জন্য অনুরোধ করছি, খেলোয়াড়দেরকে উজ্জীবিত করার জন্য আমরা সবাই একটি করতালি দেই, সবাই মিলে করতালি। খেলার চূড়ান্ত ফলাফল কিছুক্ষণের মধ্যে আমরা পাবো এবং তারপরেই এই মঞ্চে সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুদূর ঢাকা থেকে আগত, বরিশাল থেকে আগত সাইমুম শিল্পগোষ্ঠী এবং হেরারশি শিল্পগোষ্ঠীরা মঞ্চ মাতাবেন। পাবলিক ফিল্ডের এই মাঠেই আমরা চেয়ারের সুব্যবস্থা রেখেছি। হাজার হাজার দর্শক চেয়ারে বসেই খেলা উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শকরা খেলা উপভোগ করতে পারবেন চেয়ারে।
প্রথমেই শট নেবেন সেন্ট্রাল ডিফেন্ডার দাওয়াল জনসন, মুনিম প্রস্তুত, গোল! This is the moment. Absolutely, that was world class goal from Johnson. পৌরসভার team, talented footballer, defender, central defender 04 কোনোভাবেই ভুল করলেন না। ওই তিন কাঠির মায়াবী ফ্রেমকে আলিঙ্গন করালেন। দর্শক সমর্থক মাঠে প্রবেশ না করি প্লিজ। দর্শক সমর্থক আমি অনুরোধ জানাবো মাঠে প্রবেশ না করবার জন্য। দর্শক সমর্থক মাঠে প্রবেশ না করবার জন্য প্লিজ। একজন দর্শক,
যারা ক্যামেরাম্যান মাঠে গিয়েছেন বাইরে আসবেন please. Cameraman, cameraman please, cameraman please, দ্রুত। ক্যামেরাম্যান একজনও থাকবেন না ওখানে প্লিজ।
ধন্যবাদ। রাহাতের দারুণ একটি গোল। মুজাহিদ ভাই একটু বামে, মুজাহিদ ভাই উভয় দল একটি একটি করে শট নেন, একটি একটি করে গোল করেন। চমৎকার একটি মুহূর্ত উপভোগ করছে হাজার হাজার ফুটবল ক্রীড়া দর্শক সমর্থক। খন্দকার ইলিয়াস শাহ বরিশাল জেলা ক্রীড়া ধারাভাষ্য ফোরামের পক্ষ থেকে জানাচ্ছে অভিনন্দন। এবারে শট নেবার উদ্দেশ্যেই পৌরসভার 06 চমৎকার একজন ফুটবলার এই মুহূর্তে কিকটি নেবেন 06। প্রস্তুত গোলরক্ষক মনিম প্রস্তুত, তিন কাঠির অতন্দ্র প্রহরী, পারবেন কি রুখে দেবার জন্য? নাম্বার 6 জাকিদ, চমৎকার একজন ফুটবলার পৌরসভার পক্ষে। Just like a bullet, absolute perfection. That's a world class goal, magical boy and magical goal. 2 of 2 পৌরসভা টিম দুটিতে শট নেন, দুটিতেই গোল করেন। পক্ষান্তরে উপজেলা একাদশ একটিতে শট নেন, একটিতেই গোল করেন। এই শটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যিনি শট করতে আসছেন তিনি আর কেউ নয়, যিনি শট নেবার উদ্দেশ্যে এসেছেন উপজেলা একাদশের অ্যাটাকিং মিডফিল্ডারের চালিকা শক্তি, হিজলা উপজেলার তরুণ একজন ফুটবলার, অভিজ্ঞ ফুটবলার নাম্বার 30, তিনি হচ্ছেন তুহিন। Is it possible? Can he finish it? আমরা দেখতে পাচ্ছি গোলরক্ষক প্রস্তুত, তিন কাঠির মায়াবী ফ্রেমকে আলিঙ্গন করবার মুহূর্তে তুহিন শট নিচ্ছেন এবং গোল! দুটি শট নেন, দুটিতে দুটিতে গোল করেন, অর্থাৎ স্কোর 6 লেভেল। এই মুহূর্তে সমতা বিরাজ করছে উভয় দল, দুটি শট নেন, দুটিতেই গোল করেন। খেলা উপভোগ করছেন ঐতিহ্যের গর্ব, সংগ্রামের প্রতীক, ফুটবল প্রেমীদের হৃদয়ের এক অবিচ্ছেদ্য নাম, হৃদয়ের স্পন্দন, প্রধান অতিথি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, সম্মানিত চেয়ারম্যান বাউফল ফাউন্ডেশন, বাউফল উন্নয়ন ফোরাম, ঢাকা মহানগর দক্ষিণের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি মহোদয় এই মুহূর্তে টান টান উত্তেজনার ফুটবল ম্যাচটি উপভোগ করছেন। প্রস্তুত মনিম গোল করবার জন্য নাম্বার 12 এই মুহূর্তে এসেছেন, পারবেন কি গোল করতে? নাম্বার 11 মুকুল, এবং সফট ভাবে another way to describe it, no chance of the goalkeeper, মুহূর্তের মধ্যেই জালে জড়িয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনটিতে শট নেন, তিনটিতেই গোল করেন।
পৌরসভা টিম 3 of 3, তিনটিতে শট নেন, তিনটিতেই গোল করেন। ফুটবলের গণজোয়ার, ফুটবল যেন এক মহাসমারোহে পরিণত করতে পেরেছে বাউফল উন্নয়ন ফোরাম, বাউফল ফাউন্ডেশন। স্বেচ্ছাসেবক যারা রয়েছেন চমৎকারভাবে দায়িত্বশীল আচরণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। শট করবার জন্য এসেছেন গোলরক্ষক মুনিম এসেছেন, মুনিম খানের শট এবং বাবার চমৎকার দারুণ clear, what a magnificent finish, absolutely talented goalkeeper Munim. অসাধারণ ভাবে তিনটিতে শট নেন, তিনটিতেই গোল করেন উভয় দল। এখনো পর্যন্ত শক্তির বিচারে, বুদ্ধির বিচারে কোনো দল কিন্তু এগিয়ে নেই। 3-3 সমতা বিরাজ করছে। স্বপ্নের পেনাল্টি শুট আউটের মধ্য দিয়ে নিষ্পত্তি করবার মুহূর্তে রয়েছেন উদ্বোধক কাউসার হামিদ, খালেদ মাসুদ পাইলট, বিশেষ অতিথি SM Farhad এবং সভাপতি অ্যাডভোকেট আবুল কাশেম। অনেক অনেক অভিনন্দন আপনাদেরকে। নাম্বার 10 এই মুহূর্তে হালিম পারবেন কি? হালিমের শট এবং দুর্দান্ত ফিনিশ, চমৎকার ভাবে ফিনিশ করেছেন পৌরসভার টিম। চারটিতে শট নেন, চারটিতেই গোল করেন। দেখুন কতটা ট্যালেন্টেড, কতটা skill, speed, stamina. An ideal footballer has three qualities: speed, stamina, skill. কোনটি কমতি নেই উভয় দলের খেলোয়াড়দের মধ্য দিয়ে। এই মুহূর্তে নাম্বার 10 উপজেলা একাদশের নাম কি? জুয়েল, দলের ক্যাপ্টেন জুয়েল এসেছেন। উপজেলা একাদশের টিম ম্যানেজার অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম তাকিয়ে আছেন জুয়েলের পায়ের দিকে। গোলরক্ষক প্রস্তুত, প্রতিপক্ষের গোলকিপার প্রস্তুত। তিন কাঠিকে সামলানোর দায়িত্বটুকু এই মুহূর্তে নিয়েছেন তিনি। Number 10 super striker, talented footballer Jewel. Is it possible? Can there is something positive on the corner kick? So on the penalty shootout? Yes, what a moment! That's a glorious moment from Upazila team. Absolutely marvelous, amazing, magical football here. সত্যি অসাধারণ। চারটিতে শট নেন, চারটিতে গোল করেন। 4-4 সমতা বিরাজ করছে। প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আজকের খেলার সবচাইতে আলোকিত করে বসে আছেন ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ। প্রাণবন্ত খেলা কত বছর পর উপভোগ করছেন আমি জানি না, আমার মনে হচ্ছে প্রাণ উজাড় করে দিয়ে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিরা আজকের এই মনোমুগ্ধকর প্রীতি ফুটবল ম্যাচটি উপভোগ করেছেন। জনসমর্থনে ভরপুর, দর্শকে ভরপুর, উত্তেজনায় ভরপুর, রুদ্ধশ্বাস, শ্বাস রুদ্ধকর প্রত্যেকটা সেকেন্ড দর্শক সমর্থকদের হৃদয়কে বেকুল করে তোলে।
প্রত্যাশার চাদর সরিয়ে নিস্তব্ধতা ভেঙে আজকে রোমাঞ্চকর গোল করে পেনাল্টি শুট আউটের মধ্য দিয়ে চ্যাম্পিয়নার গৌরব অর্জন করে শ্রেষ্ঠত্বের মুকুট পরিধান করবে। দর্শক সমর্থক সেই খেলাটি উপভোগ করছে। নাম্বার 10 স্টাইলিশ ফুটবলার এই মুহূর্তে হালিম নাম্বার 10 প্রস্তুত Monim, top class finisher, no other way to describe it. সত্যি অসাধারণ। You just can't believe it. Would you believe that? Absolutely marvelous momentum for the both side. 5 of 5 পৌরসভা পাঁচটিতে শট নেন, নির্ধারিত পাঁচটিতে পাঁচটিতেই গোল করেন। এই শটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। It will be a final shot হবে কিনা আমি জানি না। উপজেলা একাদশ এই শটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শটটির জন্য তাকিয়ে রয়েছে 50,000 দর্শক সমর্থক দেশ বিদেশ যে যেখান থেকে খন্দকার ইলিয়াস শাহকে শুনছে পটুয়াখালী জেলা থেকে সকলকেই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। ফুটবলের গরজোয়ার, ফুটবলের গরজোয়ার, ফুটবল সৃষ্টি করেছে, ইতিহাস গড়তে চলেছে বাউফল পাবলিক ফুটবল গ্রাউন্ড। সম্মানিত প্রধান অতিথি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, দেশ বিদেশ যে যেখান থেকে দেশ বিদেশের সকল ভাইদেরকে জানাচ্ছি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পক্ষ থেকে ফুটবলের রক্তিম শুভেচ্ছা এবং ভালোবাসা। নাম্বার 9 উপজেলা একাদশের তিনি হচ্ছেন রনি, গোল করার উদ্দেশ্যেই নাম্বার 5 এবং this is the moment, top class finisher. দেখুন কি অসাধারণ অভিব্যক্তির প্রকাশ। পাঁচটার মধ্যে পাঁচটাই গোল করেছে উভয় দল। ফুটবল কতটা নাটক, কতটা চমৎকার লক্ষ্য করেছেন আপনারা। আপনারা দেখেছেন এফসি বাছাই পর্বের সেই ভারতের বিরুদ্ধেই পোস্টার বাই হামজা চৌধুরীরা শেষ পর্যন্ত ড্রয়ের মাধ্যমে সমাপ্তি করে ভারতের মাটিতে, এবং শেষে ভারতকে প্রিভিয়াস ম্যাচে কিন্তু 1-0 গোলের ব্যবধানে হারিয়ে বাংলাদেশ ফুটবল কি করেছে সমুন্নত শেখ মোরসালিন, রাকিব হোসেন, পোস্টার বাই হামজা চৌধুরীরা। জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, ফুটবল প্রীতি ফুটবল ম্যাচের শুধু প্রীতি নয়, ফ্রেন্ডলি ম্যাচ নয়, মনে হচ্ছে একেবারেই রুদ্ধশ্বাস পরিণতি সৃষ্টি করেছে। ইতিহাস হয়ে থাকলো বাউফল উপজেলা পটুয়াখালী 2 আসনের কান্ডারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের, যিনি হচ্ছেন এই এলাকার জনগণের পরম বন্ধু।
গরিব দুঃখী সকল প্রকার জনগণের যিনি আস্থার প্রতীক, যখন এই ডাক দেয় তখন এই কাছে পায়, তিনি কিন্তু মঞ্চ আলোকিত করে বসে আছেন। নাম্বার 5 এই মুহূর্তে কিক নেবার উদ্দেশ্যে 05 শাহেদ, চমৎকার একজন ফুটবলার শাহেদ, প্রস্তুত মনিম, প্রস্তুত Shahed. Heart of the game, soul of the game, ফুটবলের সমর্থকরা প্রস্তুত উপভোগ করবার জন্য। অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। That's a deflected, the ball deflected and back comes into the play. That's a critical situation for পৌরসভা টিম। অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম হাসছে, অর্থাৎ তার দল কিন্তু এই মুহূর্তে যদি শট নিয়ে তিন কাঠির মধ্যে প্রবেশ করাতে পারে, নিশ্চয়ই অনেক অনেক এগিয়ে থাকবে। সেই দায়িত্ব পালন করবার জন্য তিনি এসেছেন। নাম্বার 7 অ্যাটাকিং মিডফিল্ডারের কি কামরুজ্জামান কাজল, হতাশার সাপ, পক্ষান্তরে জাজল্লামান এই মুহূর্তে অ্যাডভোকেট মুজাহিদুল ইসলামের গ্যালারি। নাম্বার 7 CR7 পারবেন কি গোল করতে আরিফ? উপজেলা একাদশের গোলরক্ষকের সেই চমৎকার পরীক্ষার দ্বার প্রান্তে রয়েছে গোলরক্ষক, পারবেন কি গোল করতে? টপ ক্লাস ফিনিশা, তার মার্ভেলাস ফিনিশা। দর্শক সমর্থক কেন মাঠে প্রবেশ করেছেন ভাই? আমরা দেখতে পাচ্ছি what a super and classical moment, outstanding knock from Bauphal upazila team, team manager advocate Mujahidul Islam. সত্যিই।